নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টিপস সহ কড়াইশুটির কচুরি। বেলতে গেলে বা ভাজতে গেলে অনেক সময় পুর বেরিয়ে আসে। আপনারা যদি এই কয়েকটি টিপস ফলো করেন তাহলে কিন্তু ভাজতে গেলে বা বেলতে গেলে একদম পুর বেরিয়ে আসবে না, আর একদম নরম হবে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আর এর মধ্যে কি কি উপকরণ দিলে এর টেস্টটা আরও দুর্দান্ত হবে, তাহলে চলুন দেখে নিই আজকের কড়াইশুটির কচুরি আমি কীভাবে তৈরি করি। দেখুন, সবার প্রথমে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি 2.5 কাপ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। ডোটাতে যত ভালোভাবে ময়াম দেওয়া হবে এটা কিন্তু খুব ভালো হবে, বেশ ভালো ফুলবে আর বেশ নরমও হবে। দেখুন, খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। আর দেখুন, এরকম মুট করলে কিন্তু এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এবার হালকা চাপ দিলে এটা ঝরঝর করে ভেঙে যাচ্ছে। ঠিক এরমভাবে তৈরি করে নিতে হবে। এবারে দেখুন, অল্প অল্প করে উষ্ণ গরম জল আমি এই ময়দাটাকে মেখে নেব। গরম জল দিলে, উষ্ণ গরম জল যদি দিয়ে মাখা হয় ময়দাটা, তাহলে কিন্তু কচুরিটা বেশ নরম হবে, কড়াইশুটির কচুরিটা। জল দিয়ে এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। দেখুন, ঠিক এরকম একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব মিনিমাম আধা ঘন্টা মতো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 15 থেকে 20 মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। ওদিকে ডোটা সেট হতে হতে এদিকে আমি পুর বানিয়ে নেব। দেখুন, একটা মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা কুচি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এইভাবে যদি পুরটা বানানো হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। এবার সামান্য একটু জল দিয়ে এটা একদম মিহি করে বেটে নিতে হবে। এটা এমনভাবে বাটতে হবে যাতে কিন্তু এর মধ্যে কোনো দানা দানা না থাকে। যদি দানা দানা থাকে তাহলে কিন্তু এটা বেলার সময় ফেটে যাবে বা বাইরে বেরিয়ে আসবে, আর ভাজতে গেলে কিন্তু ওর মধ্যে তেল ঢুকে যাওয়ার পর কিন্তু এটা পুরো কালো হয়ে যাবে পুড়ে। এদিকে কড়াইতে 1 চামচ সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হিং। হিংটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বেটে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটিটা দিয়ে একদম লো আছে এটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা পুরোপুরি শুকিয়ে আসে।
দেখুন, এই পুরটা নাড়তে নাড়তে যখন ঠিক এরকম কড়াই থেকে উঠে আসবে বা ছেড়ে দেবে, ঠিক তখন এটা নামিয়ে নিতে হবে। একদম তৈরি হয়ে গেছে আমাদের পুর। এবার একটা প্লেটে এটা নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে ডোটা কিন্তু খুব ভালোভাবে সেটও হয়ে গেছে। দেখুন, একদম সফট তৈরি হয়েছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন। এটা যেহেতু কড়াইশুটির কচুরি, তার জন্য লুচি থেকে একটু বড় করে বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি ঠিক একই সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে দুই হাত দিয়ে ঠিক এইভাবে আমি করে নেব। এতে করে লুচিটা কিন্তু বেশ ভালো ফুলবে। দেখুন, এইভাবে করে নেওয়ার পর তারপর দুই হাতের সাহায্যে এরকম গোল করে একটু হালকা চ্যাপটা করে দেবো, যাতে করে বেলতে সুবিধা হয় আর প্রত্যেকটা কচুরি যাতে বেশ গোল গোল হয়। এদিকে কড়াইশুটির পুর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি একটু গোল গোল বল তৈরি করে নেব। এইভাবে যদি বল তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু এই যে কচুরির যে লেচির মধ্যে যেই পুরটা আমি দিয়ে দেবো, এতে করে পুরটা বাইরে বেরিয়ে আসার কোনো ভয় থাকবে না আর বেলতে গেলেও কিন্তু ফেটে যাবে না। দেখুন, এইভাবে একটা করে পুর দিয়ে লেচির মধ্যে তারপরে মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। ঠিক এইভাবে সিল করে দিয়ে এরকম ঘুরিয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে দুই হাতের সাহায্যে ভালো করে গোল করে হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি আমি। ঠিক একইভাবে প্রত্যেকটা তৈরি করা হয়ে গেছে। এবার ওপর থেকে হালকা একটু সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে উপরটা ড্রাই না হয়ে যায় বা শুকিয়ে না যায়। এবার এরকম একটা বেলুন চাকতিতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি। এবার হালকা হাতে চেপে চেপে গোল করে বেলে নেব। তবে খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, নাহলে কিন্তু ফেটে বেরিয়ে আসবে ভেতরে পুরটা। একটু মোটা করে বেলে নিতে হবে। লুচি যেরকম আমরা বেলে নিই তার থেকে একটু মোটা করে বেলে নিচ্ছি আমি। এবার এই কড়াইশুটির কচুরি ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা করে লেচি দিয়ে হালকা এরকম উপর থেকে চাপ দিলে কিন্তু এরকম বলের মতন ফুলে উঠবে। এইভাবে উল্টে পাল্টে দুপাশ হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই কচুরির রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হবে খেতে।